হ্যাঁ, ছাদ থেকে পড়ে অভিনব পৌঁছে যায় শহরের সবচেয়ে সুন্দর ও ধনী মেয়ে অনন্যার বেডে, যে ওই সময় শান্তিতে ঘুমোয়েছিল। সে ঘুম থেকে উঠতেই জিজ্ঞেস করল,
তুমি কে এবং আমার বেডে তুমি কি করছো?
আমি জানি না কোথা থেকে এলাম, কিছুই বোঝা যাচ্ছে না। আমার মনে হচ্ছে আমি স্বপ্ন দেখছি।
তোমার স্বপ্ন থেকে বেরিয়ে বলো তুমি কে? তুমি কি জানো আমি কে?
ও ঈশ্বর, এসব কি দিদি? এই ভিখারিটা তোমার বেডরুমে কি করছে? ও, বুঝতে পেরেছি।
সানি, তুমি এখানে কি করছো?
না না, প্রশ্নটা আমার করা উচিত দিদি। এই ছেঁড়া লোকটা তোমার বেডরুমে কি করছে?
দেখো দেখো ভাই, আমি নিজেও জানি না কিভাবে এখানে এলাম। আমি শুধু বলতে চাই আমি ছাদে ছিলাম।
চুপ কর, পুলিশ আসবে আর পুরো সত্য উদ্ঘাটন করবে।
না না দিদি, পুলিশকে কিছু বলিও না। হয়তো তুমি সিং পরিবারের মর্যাদা ভুলে যাচ্ছ। সিং পরিবারের সকল সিদ্ধান্ত এক ব্যক্তিই নেন, মহান রাজা হরদেব পাল সিং, আমাদের সম্মানিত দাদু।
দাদুর নামে শুনে অনন্যার কপালে ঘাম জমতে শুরু হয়ে গেল।
অনন্যা!
হরদেবপাল সিং কেবল শহরের একজন পরিচিত ধনী মানুষ নন, তিনি ছিলেন বেশ রক্ষণশীল ও কঠোর মানুষ, পুরনো ব্যবস্থার চিন্তার অধিকারী। তিনি স্যুট পরা মানুষ, কিন্তু মানসিকতা ছিল 500 বছর পুরনো। অনায়াসে অনন্যা ভয়ে কাঁপতে লাগল। দাদু ফিরে এলে কি হবে সে ভাবতে লাগল।
অনন্যা, বের হও।
দাদুর উচ্চ কণ্ঠ শুনে অনন্যা হতবাক হয়ে দাঁড়িয়ে গেল।
দাদু!
সে বুঝতে পারল হয়তো দাদু সব জানতে পেরে গেছেন, কিন্তু কিভাবে?
আর কতক্ষণ তুই এই ভিখারিটার সঙ্গে পড়ে থাকবি? উঠ, দাদু তোকে দেখার অপেক্ষায় আছেন। <laughs> কোথায় যাচ্ছিস ভাই? বড়রা ঠিকই বলেন, অ্যালকোহল স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। এখন দেখো, এখন কে রক্ষা করবে আমার দিদিকে দাদুর রাগ থেকে? আর তুই ডেলিভারি বয়, তোর তো যা তা হয়ে গেল।
এটা শুনে অভিনব বুঝল সানি হয়তো সবকিছু করেছে। ছাদ থেকে পড়ে হয়তো অভিনব অচেতন হয়ে গিয়েছিল এবং সানি তাকে সেই অবস্থায় এখানে নিয়ে এসেছে। কিন্তু এখন অভিনবের মনের মধ্যে অন্য প্রশ্নগুলো ঘুরছিল।
একজন ভাই তার বোনের সঙ্গে এমনটা করতে পারে? সে কি সত্যিই ওর ভাই?
এই প্রশ্নগুলো অভিনবের মাথায় ঘুরে বেড়াচ্ছিল। এদিকে হারদেব পাল সিং একটি বড় সমস্যা বয়ে এনেছে।
তোমার এত বড় সাহস, বিয়ের আগেই কোনো ছেলের সাথে সম্পর্ক রাখো? তোমাকে আমি আমার নাতনি বলতে লজ্জা পাই।
দাদু, বিশ্বাস করুন, আমি জানি না এই ছেলেটাকে।
মিথ্যা বলো না, আমি সব জানি, বুঝেছ? সব তোমার মা বাবার ভুল। তোকে পড়াশোনা শেখালাম, বিজনেসও করতে দিলাম, আর তুই একটা রাস্তার ছেলেকে ঘরে নিয়ে এলি।
হারদেব পাল অভিনবের হাতে একটি জিনিস দেখে চমকে গেলেন।
তোমার লজ্জা হওয়া উচিত। তুমি নিজে দাদু হয়ে নিজের নাতনির উপর হাত তুলছ, তাকে এভাবে অপমান করা, তুমি ঠিক আছো? এই কি ন্যায়?
হঠাৎ পুরো ঘর নিশ্চুপ হয়ে গেল। কেউ আগে হারদেবের সঙ্গে এভাবে কথা বলেনি। এখানে একটা সাধারণ ডেলিভারি বয় শহরের একজন নামকরা মানুষের সাথে তর্ক করছে।
তুই নীচ মানুষ, কি সাহসে আমার দাদুর মুখের ওপর কথা বলিস? তোকে গুলি করে মারব। সানি, ওকে ছেড়ে দাও।
সানি বুঝল না কেন তার দাদা এভাবে বলছেন, কিন্তু তার কোনো উপায় ছিল না। তাকে দাদুর কথা মানতে হল। হারদেব পাল অভিনবকে ওপরে থেকে নিচে পর্যন্ত দেখে অনন্যাকে বললেন,
অনন্যা, ওই ছেলেটার নাম যাই হোক, তোকে তাকে বিয়ে করতেই হবে।
না দাদা, আমি কিভাবে তার সাথে বিয়ে করব? আমি তোর নামও জানি না।
ওহ মেয়ে, এমন নির্দোষ অভিনয় করো না। তুমি হরদেব সিংয়ের বিধি জানো না? নিঃশব্দে বিয়ে করো, আর তা আজই।
না দাদা, আমি এই দরিদ্রটাকে বিয়ে করব না। আমি বিয়ে করব না।
ঠিক আছে সানি, তোমার বোনকে ফার্ম হাউসে নিয়ে যাও, জান্ত মাটিতে পুঁতে দাও।
এটা শুনে অনন্যা সিং উঠে দাঁড়াল। সে জানত হারদেব যা বলছে তা সে বাস্তবেই করাতে পারে, কারণ এর আগেও যে কেউ সিং পরিবারের নিয়মের বিরুদ্ধে গিয়েছে তাদেরও এই এক পরিণতি হয়।
অনন্যা এখন দাদুর সম্মুখে অপ্রতিরোধ্য। অভিনব জানত, যদি সে অনন্যাকে বিয়ে না করে, এক নির্দোষ মেয়ে তার জন্য প্রাণ হারাবে। দেখুন পরের episode The Return of the Tiger শুধুমাত্র পকেট এফএমের ইউটিউব চ্যানেলে। নিচের লিঙ্ক থেকে pocket FM অ্যাপ ডাউনলোড করুন।